হ্যালো বন্ধুরা, এখন বাজে 3:40, আমরা বেরিয়ে পড়ছি। আর এখন না গেলে তো বাস পাবো না। যাই দেখি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের দেখাচ্ছি, চলো।
ভাই হ্যাঁ, 53-54 সিট, উঠো। গাড়িতে উঠলো, আমরা এখন বেরিয়ে পড়ছি। সামনেই তো 53-54, দেখো
কোনটা? ওই সামনে,
পেয়েছো?
এই তো, এই তো।
এটা বসো, এইটা ওইটাই বসো।
হুম হুম
এই জানালা খুলবে? খুলবে?
খুলবে,
হ্যাঁ খুলবে?
খুলবে, ওই তো সামনে, এটা খুলবে, পিছনে
ওইটা দেখো, খুলে নিয়ে দেখো, দেখে নাও। ব্যাস, তাহলে থাক নাকি?
আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে 7:04-এর ট্রেন। তার আগে তোমার দাদা ভাইকে বললাম খেয়ে নিতে। তোমার দাদা ভাই খাচ্ছে রুটি তরকারি। আর আমি তো বাসে মানে চড়ার পরে আর কিছু খেতে পারি না, তাই আমি এখন কিছু খাবো না। শরীর খারাপ করে সকালবেলায়, বাসে একদম জার্নি করতে পারি না তো।
আলু মিষ্টি কুমড়ো তরকারি, আলু আর মিষ্টি কুমড়ো
কি তরকারি? আরে
যেটা দরকার ছিল না।
মিষ্টি কুমড়ো খেও না, শুধু আলু খাও। কটা রুটি? চারটে।
চারটে রুটি আর আজকে তরকারি হচ্ছে মিষ্টি কুমড়ো আলু, আর দু একটা ডাঁটা দিয়েছে ছোটো ছোটো,
ডাটা দিয়েছে
20 টাকা বুঝলা।
20 টাকা। তরকারি কেমন হয়েছে?
বাবা
ভালো।
দারুণ টেস্ট। বাবা
তুমি খাও,
তুমি
আমি পরে খাবো, এখন ভাল লাগছে না খেতে।
খাবার কিন্তু দারুণ দারুণ।
ভালো টেস্ট,
খাবার
তরকারিটা ভালোই করেছে।
খেলাম, বেশ ভালোই রুটি করে, রুটি এবং তরকারি দারুণ টেস্ট, অদ্ভুত টেস্ট তরকারিটা, খুব ভালো লাগে। আপনারা এখানে আসলে, কৃষ্ণনগর আসলে এখানে খাবেন। এই যে তরকারি সুন্দর, দারুণ।